ভিডিওতে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো একদমই সাধারণ ছবি ভেবে ভুল করবেন না। আজ থেকে পঞ্চাশ বছর আগে এই ছবিগুলো ছিল ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো একটি ছেলে ও একটি মেয়ের ঘনিষ্ঠ সময়ের কিছু আপত্তিকর ছবি। একটা ছেলে ও একটা সুন্দরী মেয়ে, একটা ক্যামেরা আর কিছু অশালীন ছবি। পাঁচ মিনিটে ধারণ করা ছবি ফাঁস হতেই পাল্টে গেল পঞ্চাশ বছরের ইতিহাস, বদলে গেল ভারতবর্ষের রাজনীতি, কেঁপে গেল গণতন্ত্র, আর ভেঙে চুরমার হয়ে গিয়েছিল শক্তিশালী ক্ষমতাবান একটি রাজনৈতিক নেতার স্বপ্ন।
चाहे लोग कितने ही आरोप लगाएं, कितने ही भारत की निंदा करें, कोई नहीं है दुनिया में जो कह सकता है कि आज भारत जितना मजबूत है हर प्रकार से, वैसे कभी भी वो नहीं रहा।
बहुत कम लोगों को मालूम होगा कि उन्नीस सौ इकहत्तर की लड़ाई में भारत ने जो विजय प्राप्त की, उस समय भारत के रक्षा मंत्री बाबू जगजीवन राम।
আসসালামু আলাইকুম, আমি Zunaid Islam. উনিশশো আটাত্তর সালের একত্রিশে আগস্ট এই ছবিগুলো একটি ভারতবর্ষের ম্যাগাজিনে ছাপা মাত্রই একটি দেশের সরকার পড়ে যায়। যদি সেই সময় এই ছবিগুলো সেই ম্যাগাজিনে ছাপা না হতো, তাহলে ভারতবর্ষের রাজনীতির ইতিহাস হতো অন্যরকম। আর হ্যাঁ, এটি কোনো সাধারণ স্ক্যান্ডাল না, এটি একটি রাজনৈতিক অ্যাসোসিয়েশন যার অস্ত্র, যার টার্গেট সরকার। আর এই ঘটনার সাথে একদম সরাসরিভাবে জড়িত আছে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। বলছিলাম আজ থেকে সাতচল্লিশ বছর আগে ভারতবর্ষের সর্বপ্রথম স্ক্যান্ডালের কথা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বিশে আগস্ট রাত আটটায় উত্তরপ্রদেশের গাজিয়াবাদের একটি রাস্তায় ফুল স্পিডে চলছে একটি মার্সিডিজ। হঠাৎ অ্যাক্সিডেন্ট। পথ চলতে একটি মানুষকে পিষিয়ে দিল গাড়িটি। গণপিটুনি এবং মানসম্মানের ভয়ে ড্রাইভার গাড়ি না থামিয়ে গাড়িটি ছুটিয়ে দিল সামনের দিকে। কিছু দূরেই রাস্তায় ছিল একটি কারখানা। ড্রাইভার ভয়ে গাড়ি নিয়ে সোজা ঢুকে পড়ল সেই কারখানায়। আর এটি ছিল বিখ্যাত ওল্ড মঙ্ক মদ তৈরির কারখানা, মোহন মেকিং। কারখানার ম্যানেজার অনিল বাড়ি এসে দেখে ড্রাইভারের সিটে বসে আছে ভারতবর্ষের সে সময় দাপুটে প্রতিরক্ষা মন্ত্রীর ছেলে সুরেশ রাম। আর সুরেশ রামের পাশেই বসে আছে একুশ বছরের একটি সুন্দরী মেয়ে। সুরেশ ম্যানেজারকে পুরো ঘটনাটি খুলে বলে। সব শুনে খানিকক্ষণ চিন্তা করার পরে ওরা যেন সাবধানে বাড়ি যেতে পারে এজন্য একটি আলাদা গাড়ির ব্যবস্থা করে দিল অনিল। মার্সিডিজ গাড়িটি কারখানায় রেখে অন্য একটি গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে বের হয়ে পড়ে সুরেশ। কিন্তু সে হয়তো বা কখনো চিন্তাও করেনি জীবনের সবচেয়ে বড় একটি ভুল এখানেই করে ফেলেছে সে। অনিল জানত সুরেশ বেশ দামি ব্র্যান্ডের সিগারেট খায়, তাই সেভাবে গাড়ির মধ্যে নিশ্চয় সিগারেট আছে। আর সেই উদ্দেশ্য নিয়ে মার্সিডিজের গ্লোভ বক্স খুলতেই সিগারেটের প্যাকেটের বদলে তার হাতে আসে কিছু ছবির বান্ডেল। ছবিগুলো দেখে মূর্তির মতো স্থির হয়ে যায় অনিল। হঠাৎ পুরো শরীর ঠান্ডা হয়ে অবশ হয়ে যায়। একচল্লিশ বছর বয়সী সুরেশের তখন পরকীয়ার সম্পর্ক চলছিল একুশ বছর বয়সী একটি মেয়ের সাথে, তার নাম সুষমা চৌধুরী। সুরেশের দৌলতে একটি মন্ত্রণালয়ে বেশ ভালো পদের চাকরিও পেয়েছিলেন তিনি। আসলে সুরেশের একটি বদ অভ্যাস আছে। সে যখন তার গার্লফ্রেন্ডের সাথে ঘনিষ্ঠ সময় কাটাতো, তখন সেই ঘনিষ্ঠ সময়ের ছবি একটি পোলারয়েড ক্যামেরাতে তুলে রাখত। পোলারয়েড ক্যামেরা সেই সময়ের একটি জনপ্রিয় ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে ছবি তোলা মাত্রই ক্যামেরা থেকে একটি ছবির কপি বের হয়ে আসতো। সেদিন সুরেশের মার্সিডিজ গাড়ির গ্লোভ বক্সে এরকম পঞ্চাশটার মতো নগ্ন ছবি ছিল। তাড়াহুড়োতে সুরেশ ভুলে গিয়েছিল যে তার গাড়ির গ্লোভ বক্সে ওই ছবিগুলো আছে। ছবিগুলো হাতে পেয়েই কারখানার মালিক কাপিল মোহনকে ছবিগুলো দেখায় অনিল। আর কাপিল মোহন তখন কংগ্রেসের একজন ঘনিষ্ঠ ব্যক্তি। ছবিগুলো দেখা মাত্রই ওই রাতেই অনিলকে দিয়ে ছবিগুলো পাঠিয়ে দেয় ইন্দিরা গান্ধীর হাতে। কথা মতো ছবিগুলো নিয়ে সেই রাতেই অনিল চলে যায় নয়াদিল্লির তিন মূর্তি ভবনে। আর এইটিই ছিল ইন্দিরা গান্ধীর বাড়ি। রাত তখন একটা বাজে। ইন্দিরা গান্ধী তখন ঘুমাচ্ছেন। ছবিগুলো ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধীর হাতে তুলে দেয় অনিল। সঞ্জয় গান্ধী তখন রেগে অনিলকে বলে, এত রাতে এসব নোট ছবি দেখিয়ে কেন মজা করছিস আমার সাথে? অনিল তখন বেশ আগ্রহের সাথে বলে, স্যার ছবিগুলো একবার ভালো করে দেখুনই না, ছবিতে যে ছেলেটা আছে তাকে আপনি চিনতে পারেন কি না? সঞ্জয় একটু ভালো করে দেখতেই তার চোখ যেন কপালে উঠে যায়, তার ঘুমের রেশ কেটে যায়। এক সেকেন্ডও সময় নষ্ট না করে সাথে সাথে ইন্দিরা গান্ধীকে ডেকে ছবিগুলো তাকে দেখায়। আর তারপর একটি দেশের সরকার পড়ে যায়, একটি রাজনৈতিক দলের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, আর ভেঙে যায় একজনের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন। কিন্তু এই ছবিগুলোর সাথে আসলে ইন্দিরা গান্ধীর সম্পর্কটা কি? আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদেরকে জানাতে চাই যে এর পরের যে গল্পগুলো আছে যেগুলো আমি আপনাদেরকে বলবো, এগুলো আপনাদের কাছে একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, তবে মনোযোগ দিয়ে শুনবেন এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কাছে গল্পগুলি সহজভাবে উপস্থাপন করার। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন লাল বাহাদুর শাস্ত্রী। কিন্তু উনিশশো ছেষট্টি সালে লাল বাহাদুর শাস্ত্রীকে পরিকল্পিতভাবে খুন করা হয়। ইন্দিরা গান্ধীর পাশে এই যে মানুষটিকে দেখছেন, ইনি হলেন মোরারজি দেশাই। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পরে ইনি ভারতের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, কিন্তু সংসদে ভোটাভুটিতে ইন্দিরা গান্ধীর কাছে হেরে যান। ফলে প্রথমবারের মতো কংগ্রেস পার্টির হয়ে প্রধানমন্ত্রী হয়ে যান ইন্দিরা গান্ধী। আর তাকে উপপ্রধানমন্ত্রী করা হয়, আর সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বও দেওয়া হয়। এবার এই ছবিটি দেখুন। এখানে যাকে দেখছেন ওনার নাম চৌধুরী চরণ সিং। ইনি উত্তরপ্রদেশের দুইবারের মুখ্যমন্ত্রী। উনিশশো সাতষট্টি সালে কংগ্রেস ছেড়ে ভারতীয় ক্রান্তি দল নামে একটি নতুন পার্টি তৈরি করেন তিনি। ইন্দিরা গান্ধীর পাশে এখন যাকে দেখতে পাচ্ছেন ইনার নাম বাবু জগজীবন রাম। উনি তৎকালীন ভারতবর্ষের সবচেয়ে প্রভাবশালী দলীয় নেতা। তিনি ভারতবর্ষের প্রথম শ্রমমন্ত্রী, পরে রক্ষামন্ত্রী, পরে কৃষিমন্ত্রী এবং তারপরে উপপ্রধানমন্ত্রী হন। পাঁচই এপ্রিল তার জন্মদিনে ভারতের সমতা দিবস হিসেবে পালিত হয়। তাহলে বুঝতেই পারছেন কতটা জনপ্রিয় নেতা ছিলেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে Indira gandhi emergency জারি করলে বাবু জগজীবন রাম কংগ্রেস পার্টি ছেড়ে দেন। কংগ্রেস থেকে বের হয়ে কংগ্রেস ফর ডেমোক্রেসি নামে একটি নতুন দল তৈরি করেন তিনি।
উনিশশো সাতষট্টি সালের পরে ভারতবর্ষের রাজনীতিতে নেত্রী হিসাবে আত্মপ্রকাশ হয় ইন্দিরা গান্ধীর। কিন্তু দলের নেতারা কখনোই ইন্দিরা গান্ধীকে সিরিয়াসলি নিত না, গুঙ্গি বুড়িয়া বলে কটাক্ষ করত তাকে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নিজের বুদ্ধিমত্তায় উনিশশো একাত্তর সালের নির্বাচনে প্রতিপক্ষ রাজনারায়ণ সিংকে ভোটে হারিয়ে দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী আসনে বসেন ইন্দিরা গান্ধী। আর এই টার্মেই তিনি দেশে ইমার্জেন্সি জারি করেছিলেন। সেই সময় জয়প্রকাশ নারায়ণ, মোরারজি দেশাই, অটল বিহারীর মতো দুর্ধর্ষ বিরোধী নেতাদের তিনি জেলে পাঠিয়েছিলেন। জরুরি অবস্থা নামে সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে তিনি গ্রেপ্তার করতেন। সরকারের বিরুদ্ধে কথা বললেই জেল। খবরের কাগজে, ম্যাগাজিনে কি ছাপা হবে আর কি ছাপা হবে না, এই সব কিছু ঠিক করে দিত সরকার। বিরোধী দলগুলো মিলে তখন ইন্দিরা গান্ধীর এই স্বৈরাচারের বিরুদ্ধে একটি নতুন দল তৈরি করেন। তার নাম রাখা হয় Janata Party. আর এই জনতা পার্টির চেয়ারম্যান করা হয় মোরারজি দেশাইকে। কিন্তু চার বছর পর উনিশশো পঁচাত্তর সালে এলাহাবাদ হাইকোর্টে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের ভোট কারচুপি করে জেতার মামলা করেন রাজনারায়ণ সিং। কোর্টে অভিযোগ প্রমাণিত হয়। উনিশশো একাত্তরের নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা করে এলাহাবাদ হাইকোর্ট। আদালত ইন্দিরা গান্ধীকে প্রধানমন্ত্রীর চেয়ার ছাড়ার নির্দেশ দেন। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর ইন্দিরা গান্ধী সারা দেশে ইমার্জেন্সি জারি করেন। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর পর্যন্ত সারা দেশে টানা দু বছর ইমার্জেন্সি চলে। আর আগেই বলেছিলাম, ইমার্জেন্সি জারি করার জন্য উনিশশো পঁচাত্তর সালে জগজীবন রাম কংগ্রেস ছেড়ে নতুন দল গঠন করেন। আর উনিশশো সাতাত্তর সালে ভোটের ঠিক আগ মুহূর্তে ওনার বর্তমান দল ছেড়ে জনতা পার্টিতে যোগদান করেন বাবু জগজীবন রাম। কিন্তু জগজীবন রামের এই বিশ্বাসঘাতকতা একদমই ভালোভাবে নেননি ইন্দিরা গান্ধী। উনিশশো সাতাত্তর সালে প্রধানমন্ত্রীর চেয়ারের জন্য ভোট হয়, আর স্বাধীনতার পরে এই প্রথম কংগ্রেস ভোটে হেরে যায়। মাত্র একশো চুয়ান্নটি সিট পায় তারা, আর এদিকে দুশো আটানব্বইটি সিট পায় Janata Party. আর তখন থেকে ইন্দিরা গান্ধীর মনে জন্ম নেয় প্রতিশোধের বীজ। কিন্তু Janata Party যেহেতু ভোটে জিতেছে, তাই এই পার্টি থেকে কে প্রধানমন্ত্রী হবে এই নিয়ে জগজীবন রাম এবং মোরারজি দেশাইয়ের মধ্যে খুব ব্যাপক টানাপোড়া চলতে থাকে। জগজীবন রাম প্রধানমন্ত্রী হওয়ার জন্য তার সর্বোচ্চ চেষ্টা চালাতে থাকে, কিন্তু মোরারজি দেশাই যেহেতু আগে থেকে জনতা পার্টির চেয়ারম্যান ছিলেন, তাই তিনি এইবার প্রধানমন্ত্রী হয়ে যান। বাবু জগজীবন রামকে করা হয় প্রতিরক্ষা মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, আর অর্থমন্ত্রী করা হয় চরণ সিংকে। কিন্তু প্রধানমন্ত্রী হতে না পেরে একদম মন ভেঙে চুরমার হয়ে যায় জগজীবন রামের। তিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে কোনো কিছু করতে রাজি ছিলেন। সবাই ধরে নেয় ইন্দিরা গান্ধী দিন হয়তোবা শেষ। চারদিকে কংগ্রেসকে নিয়ে নিন্দার ঝড় বইতে থাকে। কিন্তু রাজনীতির সমীকরণ মাঝে মাঝে রাজনীতিবিদদের কপালেও চিন্তার ভাঁজ ফেলে দেয়। ইন্দিরা গান্ধী তখন আহত বাঘিনীর মতো শুধুমাত্র একটি সুযোগের অপেক্ষায় ছিলেন, আর তার হাতে এই সুযোগটি তুলে দেয় এই একটি স্ক্যান্ডাল। মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হওয়ার এই ঘটনার ঠিক এক বছর পর একুশে আগস্ট উনিশশো আটাত্তর সালে ইন্দিরা গান্ধীর হাতে আসে জনতা পার্টির সবচেয়ে বড় দুর্বলতা। ইন্দিরা গান্ধীর হাতে যে নগ্ন ছবিগুলো এসেছিল, সেখানে ছিল জনতা পার্টির সবচেয়ে শক্তিশালী নেতা বাবু জগজীবন রামের ব্রাহ্মম্বা। এবার ইন্দিরা গান্ধী বুঝে যান যে একটু মাথা খাটালেই এই সরকারকে ফেলে দেওয়া সম্ভব। তাই সুযোগ বুঝে চরণ সিংয়ের সাথে হাত মেলান তিনি। চরণ সিংকে তিনি প্রতিশ্রুতি দেন, মোরারজি দেশাইয়ের সরকার পড়ে যাওয়া মাত্রই চরণ সিংকে সাপোর্ট করবে কংগ্রেস। কিন্তু চরণ সিং তখন জানান যে মোরারজি দেশাইয়ের সরকার পড়ে গেলেও তাদের সামনে পথের কাঁটা হয়ে দাঁড়াবে বাবু জগজীবন রাম, কারণ জগজীবন রাম তখন ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় একটি নেতা। আর ঠিক সেই সময়ে ইন্দিরা গান্ধী তার ব্রহ্মাস্ত্রের কথা চরণ সিংকে জানান যে ব্রহ্মাস্ত্র একবার যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে বাবু জগজীবন রামের পুরো রাজনৈতিক কেরিয়ার এক তুড়িতেই ধ্বংস করে দেওয়া সম্ভব। ঠিক কিভাবে এই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন ইন্দিরা গান্ধী? এই যে ছবিটি দেখছেন, এই ছবিতে দাঁড়িয়ে আছে বাবু জগজীবন রামের গুণধর ছেলে সুরেশ রাম। জি, একদমই ঠিক শুনেছেন, এই সেই সুরেশ রাম যার গার্লফ্রেন্ডের সাথে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি আছে ইন্দিরা গান্ধীর হাতে। সুরেশের গার্লফ্রেন্ড এবং সুষমা চৌধুরী প্রায় সময়ই একান্ত ব্যক্তিগত সময় কাটাতো। কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের পরে কারখানায় কি হয়েছে, কিভাবেই বা ছবিগুলো ইন্দিরা গান্ধীর হাত পর্যন্ত পৌঁছিয়েছে, এই ঘটনাগুলো আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলো ইন্দিরা গান্ধীর হাতে হঠাৎই এসে পৌঁছিয়েছিল, নাকি এটি ছিল একটি সাজানো ফাঁদ? তবে এই কাহিনীর আরেকটি ভাষণ আছে। How prime minister decide বইতে মির্জা গান্ধী লিখেছিলেন, ওই রাতে একটি পথচারীকে ধাক্কা দিয়ে মোহন মেকিংয়ের কারখানায় ঢুকে যায় সুরেশের মার্সিডিস। ওমপাল আর কেসি ত্যাগী নামে দুজন সন্ত্রাসী তাদের পিছু নেয়। সুরেশের গাড়িগুলোতে যে এই ছবিগুলো আছে তারা দুজন সেটা আগে থেকেই জানত, আর ওই ছবিগুলো হাতানোর জন্যই সুরেশের পিছু নেয় তারা। আর তারপর সুরেশের গাড়ি থেকে ওই ছবিগুলো চুরি হয়ে যায়। ওমপাল সুরেশের সব ছবিগুলো দেয় রাজনারায়ণ সিংকে। ইনাকে চিনতে পেরেছেন? ইনি সেই ব্যক্তি যিনি ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে মামলা করেছিলেন। এদিকে খবর পেতেই সুরেশের ছবিগুলো পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে বাবু জগজীবন রাম। মোহন মেকিংয়ের মালিক কাপিল মোহনের বাড়িতে রাজনারায়ণ সিংয়ের সাথে দেখা করেন তিনি। জগজীবন রাম তখন রাজনারায়ণকে বলে, যত টাকা লাগে আমি দেব, ছবিগুলো আমাকে ফেরত দিন। আরও বলেন, কিছুদিন পরেই আমি প্রধানমন্ত্রী হব, যদি মুখ্যমন্ত্রী হতে চান তো বলুন। কিন্তু রাজনারায়ণ জগজীবনের ডাকে তখন সাড়া দেননি। রাজনারায়ণ এরপর কিছু ছবি কাপিল মোহনকে দেন এবং কিছু ছবি তিনি নিজের কাছে রেখে দেন। কাপিল মোহন তখন ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন। তিনি তার কাছে থাকা ছবিগুলো তার ম্যানেজার অনিলের হাত দিয়ে পাঠিয়ে দেয় ইন্দিরা গান্ধীর হাতে। আর ইন্দিরা গান্ধীর কাছে প্রধানমন্ত্রী হবার নতুন একটি রাস্তা খুলে যায়। তাহলে কি রাজনারায়ণ সিং এবং কাপিল মোহন ইন্দিরা গান্ধীর সাথে হাত মিলিয়েছিলেন? সুরেশের স্ক্যান্ডালের খবর ধামাচাপা দেওয়ার জন্য উঠে পড়ে লাগেন জগজীবন রাম। তিনি অনেক চেষ্টা করেছিলেন, বড় বড় নেতাদের পায়ে পর্যন্ত ধরেছিলেন তিনি, কিন্তু ততক্ষণে ছবিগুলো ইন্দিরা গান্ধীর হাতে চলে গিয়েছিল। তিনি বুঝে গেলেন আর কিছুই করার নেই, কংগ্রেস রাজনৈতিক স্বার্থে ছবিগুলো ব্যবহার করবেই। তিনি তখন তার এক বিশ্বস্ত লোকের মাধ্যমে ইন্দিরা গান্ধীর কাছে প্রস্তাব পাঠান যে প্রয়োজনে তিনি Janata Party ছেড়ে আবার কংগ্রেসে যোগ দিতে তৈরি।
তবে একটাই সত্য, ছবিগুলো যেন কোনোভাবেই প্রকাশ্যে না আসে। উত্তরে ইন্দিরা গান্ধী বলেন যে আমি জগজীবন রামকে একদম বিশ্বাস করি না, ও আমার সাথে গাদ্দারি করেছে। এরপর এই খবরটি প্রত্যেকটা মিডিয়া হাউসের কাছে পৌঁছে যায়, কিন্তু এই খবরটি ছাপতে কেউ সাহস করে উঠতে পারছিল না, কারণ রুলিং পার্টির পেছনে লাগা যেন তেন ব্যাপার ছিল না সেই সময়ে। আর জগজীবন রাম তখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেস নামে একটি মিডিয়া সর্বপ্রথম এই খবরটি ছাপেন, কিন্তু সেখানে সুরেশের নাম, ঠিকানা বা তার ছবি কোনোটাই প্রকাশ করা হয়েছিল না। এর ঠিক কিছুদিন পরে ইন্দিরা গান্ধীর বৌমা সঞ্জয় গান্ধীর স্ত্রী মানিকা গান্ধী সেই সময় সুরিয়া নামক একটি ম্যাগাজিন সম্পাদনা করতেন। অবশেষে এক মাস পরে অক্টোবর মাসে সুরেশ ও সুষমার নগ্ন ছবিগুলো সুরিয়া ম্যাগাজিনে ছাপা হয়। সুরেশের বিরুদ্ধে অভিযোগ তোলা হয় হানি ট্র্যাপে পা দেওয়ার। সুরেশের ম্যাগাজিনে লেখা হয়, হানি ট্র্যাপে জড়িয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমস্ত গোপন তথ্য চীনের কাছে ফাঁস করেছে সুরেশ। সুরিয়া ম্যাগাজিনের ওই রিপোর্টে সুষমাকে আন্তর্জাতিক গোয়েন্দা বলা হয়। যদিও এসব অভিযোগের কোনো প্রমাণ ছিল না সুরিয়া ম্যাগাজিনের কাছে। এমনকি ওই রিপোর্টে জগজীবন রামের বিরুদ্ধে ঘুষ নেওয়ারও অভিযোগ তোলা হয়। প্রমাণ হিসাবে জগজীবন রামের সই করা একটি চিঠির ছবি প্রকাশ করা হয় ওই ম্যাগাজিনে। পরবর্তীতে ওই চিঠি জাল প্রমাণিত হয়, কিন্তু ওই ম্যাগাজিন তখন রাতারাতি সারা দেশে ছড়িয়ে পড়ে। সুরেশ আর সুষমার নগ্ন ছবি দেখতে সাধারণ জনগণ ওই ম্যাগাজিন ব্ল্যাকে মোটা টাকায় কিনতে থাকে। সুরিয়া ম্যাগাজিনের পরে দেশের অন্যান্য মিডিয়া হাউস, অন্যান্য ম্যাগাজিনও এই খবর ছাপতে থাকে। আর এইভাবেই ভরা বাজারে জগজীবন রামের মান সম্মান বিক্রি হয়ে যায়। Janata Party তখন জগজীবন রামের পদত্যাগ দাবি করেন, আর এইভাবেই জগজীবন রামের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। এরপর উনিশশো আটাত্তর সালে মোরারজি দেশাই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। ইন্দিরা গান্ধী তখন বাইরে থেকে চৌধুরী চরণ সিংকে সমর্থন করেন। এর ফলে প্রধানমন্ত্রীর আসন পান চৌধুরী চরণ সিং। কিন্তু সংসদে ভোটাভুটির সময় ইন্দিরা গান্ধী তার সমর্থন তুলে নেন। আর এইভাবেই মাত্র তেইশ দিনের মধ্যেই চরণ সিংয়ের সরকার পড়ে যায়। তবে ছয় মাস তাকে দেশের কার্যবাহী প্রধানমন্ত্রী হিসেবে রাখা হয়। নিজের অজান্তে বলির পাটা হয় চরণ সিং। স্ক্যান্ডালের পরে জনতা পার্টির গ্রহণযোগ্যতা জনগণের কাছে একদমই শূন্য হয়ে যায়। মানুষ আবার পুনরায় কংগ্রেসকে সমর্থন করতে শুরু করে। জনগণের চোখে তখন ইন্দিরা গান্ধী একমাত্র যোগ্য নেত্রী। তাই এর পরের ইলেকশনে কংগ্রেস আবার বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায়। তিনশো তিপ্পান্নটা আসন পেয়ে কংগ্রেস আবার সরকার গঠন করে, আর ইন্দিরা গান্ধী বসেন প্রধানমন্ত্রীর চেয়ারে। ইন্দিরা গান্ধী ভারতীয় রাজনীতিতে যে ব্যক্তি আক্রমণ শুরু করেছিলেন তা এখনও বহাল আছে ভারতীয় রাজনীতিতে। ইন্দিরা গান্ধীর সাথে জগজীবন রামের এই লড়াইটা শুধু ক্ষমতা আর নৈতিকতার লড়াই ছিল না, ছিল বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধের লড়াই, যেখানে জগজীবন রাম হেরে যান। কিন্তু একটা কথা তো আপনারা অবশ্যই শুনেছেন, পাপ তার বাপকেও ছাড়ে না। দ্বিতীয়বার সরকার গঠন করে মাত্র চার বছর ক্ষমতায় ছিলেন ইন্দিরা গান্ধী। উনিশশো চুরাশি সালে তার নিজেরই দেহরক্ষীর গুলিতে প্রাণ যায় তার। সে স্ক্যান্ডালের পরে জগজীবনের ছেলে সুরেশ তো তার প্রাপ্য শাস্তি পেয়ে গিয়েছিল, কিন্তু সুষমাকে বিয়ে করে মাত্র ছয়চল্লিশ বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যায় সে। সুরেশের মৃত্যুর পরে সুষমা তার শ্বশুর বাসা থেকে দূরত্ব তৈরি করে নেন আর নিজে একটি দল গঠন করে, যার নাম রাখেন ইন্ডিয়ান ডেমোক্রেটিক কংগ্রেস।
উনিশশো ছিয়াশি সালে প্রধানমন্ত্রী না হওয়ার কষ্ট বুকে নিয়েই মারা যান বাবু জগজীবন রাম। আর এইটাকে আপনারা রিভেঞ্জ অফ নেচার বলতে পারেন। ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধীর ওয়াইফ মানিকা গান্ধী আজ থেকে উনচল্লিশ বছর আগে তার ম্যাগাজিনে যেই হানি ট্র্যাপের মিথ্যা অভিযোগ জগজীবন রামের ছেলে সুরেশ রামের উপর দিয়েছিল, সেই একই হানি ট্র্যাপের অভিযোগে দুই হাজার ষোলো সালে মানিকা গান্ধীর ছেলে অরুণ গান্ধীর রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করে দেয়। যদি স্ক্যান্ডালটি তখন ফাঁস না হতো, তাহলে ভারতবর্ষের রাজনীতি এখন বর্তমানে কোন পর্যায়ে থাকতো? ইন্দিরা গান্ধী বা যেভাবে ক্ষমতায় এসেছিলেন তা কি ঠিক ছিল না ভুল ছিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কি বিষয়ে কোন টপিকে ভিডিও দেখতে চান তাও জানাতে পারেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কেস স্টাডিতে। Till then, be safe, আল্লাহ হাফেজ।